Amar Khabor.
প্রবীণদের নানান আইনি বিষয় নিয়ে জেলা জুড়ে সচেতনতার শিবির আয়োজন করল জেলা আইনি পরিষেবা কর্তৃপক্ষ। এদিন জেলার বিভিন্ন প্রান্তে প্রবীণ নাগরিকদের নিয়ে আইনি সচেতনতা শিবির অনুষ্ঠিত হয়। দু হাজার ছয় সালে আন্তর্জাতিক বয়স্ক নির্যাতন প্রতিরোধ নেটওয়ার্ক পনেরোই জুনকে বিশ্ব বয়স্ক নির্যাতন সচেতনতা দিবস হিসেবে মনোনীত করে। বয়স্ক নির্যাতন সম্পর্কে সচেতনতা বৃদ্ধি এবং এটিকে চ্যালেঞ্জ করার উপায়গুলি তুলে ধরার জন্য এই দিনে বিশ্বজুড়ে নানান সচেতনতা শিবিরের আয়োজন করা হয়। পিছিয়ে নেই বীরভূম জেলাও। জাতীয় আইনি পরিষেবা কর্তৃপক্ষের আদেশ অনুসারে, রাজ্যে আইনি পরিষেবা কর্তৃপক্ষের নির্দেশ অনুসারে, জেলা আইনি পরিষেবা কর্তৃপক্ষের ব্যবস্থাপনায় সমস্ত জেলা জুড়ে আজ অর্থাৎ পনেরোই জুন দিবসটি যথাযোগ্য মর্যাদায় পালন করা হলো। এদিন বোলপুর ও সিউড়ি থানার অন্তর্গত দুটি বৃদ্ধাশ্রমে সচেতনতা শিবিরের আয়োজন করা হয়। প্রথম কর্মসূচি করা হয় সিউড়ি পৌরসভা দ্বারা পরিচালিত সুনীতি চট্টরাজ অনিকেত ভবনে এবং দ্বিতীয়টি হয় সমাজসেবী ছবিলা খাতুনের করিধ্যা সংলগ্ন স্বপ্ননীড় বৃদ্ধাশ্রমে। পরিচালনায় বীরভূম জেলা আইনি কর্তৃপক্ষের সচিব নিরুপমা দাস ভৌমিক এবং অধিকার মিত্র মোহাম্মদ রফিক। বিশেষত যে সকল বয়স্ক ব্যক্তি তাদের পরিবার থেকে সামাজিক বা আর্থিক কারণে পরিবার থেকে দূরে রয়েছে, তাদের কী কী আইনি অধিকার রয়েছে এবং কোন কোন ক্ষেত্রে তারা বিনা পয়সায় আইনি সাহায্য পেতে পারে বা তারা কেউ নির্যাতনের শিকার হলে কিভাবে আইনি পথের প্রতিকার পেতে পারে, সেই সব বিষয়ে তাদের অবগত করা হয় এই ধরনের সচেতনতা শিবিরের মাধ্যমে।
বা আপনাদের বাপের বাড়ির কোনো সম্পত্তি থেকে আপনাদের বঞ্চিত করে দিয়েছে। এখন কিন্তু আমাদের আইন অনুযায়ী মেয়েরা, মুসলিমরা তো অবশ্যই, এবং হিন্দুদের মেয়েদেরাও মেয়েরাও কিন্তু আমরা বাপের বাড়ির সম্পত্তি পেতে আমরা অধিকার আছে, আমাদের অধিকারের মধ্যে একটা অধিকার পড়ে।
এখানে ম্যাক্সিমাম ম্যাক্সিমামটাই আদিবাসী।
আগে কিন্তু মেয়েরা, আচ্ছা আদিবাসীরাও তারাও পাবে, তারা হিন্দুর মধ্যেই পড়ে আদিবাসীরা। তো সেই আইন অনুযায়ী না, সেটা কিন্তু নেই। তাই বাপের বাড়ির কারুর যদি কোনো সম্পত্তি থেকে থাকে যে ভাই দাদারা দিচ্ছে না, আপনাদেরকে বের বঞ্চিত করে দিয়েছে সেই সব জায়গা থেকে, জমি থেকে, বাড়ি থেকে, বা ছেলে মেয়েরা কিছু করেছে, সেইগুলো কিন্তু আমাদের কাছে আপনারা আসতে পারেন, বলতে পারেন। সেই সব রকম সাহায্য কিন্তু আমরা করে দেব। এবারে কারুর কিছু বলার থাকলে বলতে পারেন আমাকে, যে কারুর কোনো কিছু যদি সমস্যা আপনারা সম্মুখীন হয়েছেন বা এখানে থাকতে গিয়ে আপনাদের কোনো কিছু সমস্যা আহ আপনাদের ফেস করতে হচ্ছে, আপনাদের সামনে এসছে এরকম কোনো পরিস্থিতি, সেগুলো।
আমার মেয়ে, আমার মেয়ের মতো ভালো মেয়ে কেউ নাই, আমার ছেলের মতো ভালো ছেলে কেউ নাই। তো সেই ছেলেবেলায় একদিন যখন সেই বাবা মাকে বিতাড়ন,
মেয়ে মেয়েরা তো দেখছে না।
এটা সবই আর কি, নিজেরই তো সন্তান। যখন বুঝিয়ে দিই উদাহরণ হয় না এটাতে। আমরা ধর্ম করি, ধর্ম মানি, ধর্ম সব কিছু করি, কিন্তু ধর্মের সঙ্গে এই জায়গাটা কিন্তু যোগ করি না।
আজকে আমাদের সিনিয়র সিটিজেন যারা এল্ডারলি বলে আমি আমরা যাদেরকে চিনি, তাদের বিরুদ্ধে যে অ্যাবিউজ হচ্ছে সেই অ্যাবিউজ কমব্যাটিং ডে হচ্ছে আজকে। তো আমরা দুটো বৃদ্ধাশ্রমে এই প্রোগ্রামটি অর্গানাইজ করেছি। তাদের যে বিভিন্ন আইনগত, তাদের যে লিগ্যাল রাইটস আছে, আর তারা যে সিনিয়র সিটিজেন হওয়ার সুবাদে তারা যে বিনামূল্যে আইনি পরিষেবা পাবেন, সেই সব অধিকার সম্বন্ধে তাদেরকে অ্যাওয়্যার করা।
ম্যারিল্যান্ড প্রি স্কুল, যা হয়ে উঠতে পারে আপনার সন্তানের শিক্ষারম্ভের সঠিক ঠিকানা। দুই থেকে ছয় বছর বয়সী শিশুদের ভর্তি চলছে। ম্যারিল্যান্ড প্রি স্কুলের ঠিকানা ম্যারিল্যান্ড বিল্ডিং, প্রভাত সরণি, বোলপুর, বীরভূম। আমাদের যোগাযোগের নম্বর nine four three four zero one two double eight six.
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।